প্রথম পর্বে, দ্বিতীয় পর্ব এবং আজকে শেষ পর্ব নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো যেটা বলছিলাম আর কি, তো এই তো আমরা কিন্তু চরকাতে উঠে গেলাম অবশেষে। এই তো তাসনোভা উঠে গেল। তো উঠে যাওয়ার পরের অবস্থাটা কি আর বলবো, মানে তেমন ভিডিও করতে পারিনি। জানেনই তো যারা চরকাতে উঠেছেন তারা অবশ্যই জানবেন চরকাতে উঠলে মাথা কিরকম চরকের মতো।
আর এই তো এখানে চরকাতে ঘোরাঘুরি শেষ, আমরা এখন নেমে যাব। আর মেলায় এসেছি, মেলা সম্পূর্ণ ঘোরাঘুরি না করলে কি হয়। আর এই তো দেখেন আমার আম্মু একটা টিয়া পাখি ধরে বসে আছে। টিয়া পাখিটা যদিও বাস্তব না, এটা একটা খেলনা টিয়া পাখি, খুবই সুন্দর লাগছিল। আর এখানে প্রত্যেকটা ডল খুব ভালোই লাগছিল। তো যাই হোক, দেখছিলাম আর কি, ঘোরাঘুরি করছিলাম। এখানে মেয়েদের অনেক রকম কসমেটিক্স দেখা যাচ্ছে। আর এই তো এইদিকে একজন মামা বলতেছিল যে ছোট বাচ্চাদের জন্য অনেক রকমের রাইড আছে, রাইডের ব্যবস্থা পঞ্চাশ টাকা মূল্যের টিকিটে। তো আমরা সেই রাইডে চলে গেলাম, দেখলাম যে আসলে বাচ্চাদের জন্য অনেক রাইডের ব্যবস্থা, কিন্তু আরহাম তো কোনো রাইডেই উঠতে রাজি হচ্ছিল না, ও নাকি ভয় পায়। তো যাই হোক, ওর জন্য যেটা নাকি সবচেয়ে সহজ, ও বলতেছিল আমি বলে বল নিয়ে খেলবো। তো বলতেছিলাম তোমার যেটা ইচ্ছা সেটাই করো, কিন্তু ও এগুলাতে কোনোটাতে উঠবে না, সবগুলো রাইড ফাঁকা ছিল, তারপরে ওকে উঠাতেই পারলাম। তো অবশেষে এইখানে ও স্লিপ কাটবে, স্লিপ কেটে বলের মধ্যে আর কি জাম্প করে পড়ে যে। তো এটার মধ্যে কতক্ষণ খেলার পরে এখন এই জায়গায় এই গ্রাউন্ডে চলে এলো, বলতেছে এখানেও নাকি স্লিপারে উঠবে, তো উঠলো আর কি। আর এখানে তাসনোভা ওর সাথে সাথেই আছে।
তারপরে তাসনোভার সাথে সে কিছুক্ষণ ভিতরে গ্রাউন্ডের ভিতরে ঘুরলো। আর ওইখানে একটা পিঁপড়া ছিল, মানে বি, টয় পি বি, ওইখানে সে গেল, এখানে কিছু বাইক চালালো। তো এই তো কিছুক্ষণ থাকার পরে তো বলতেছে এখন চলে যাবে। তো দেখা গেল অনেকগুলো রাইডে সে উঠে নাই। তো এখানে অনেক বাচ্চারা খেলাধুলা করতেছিল, আমি বললাম যে আর একটু এখানে স্লিপ কাটো। তারপরে গেল, সব বাচ্চাদের সাথে খেলতে গেল। তো সেটাই খুবই এনজয় করতেছিল আর কি।
আসলে আরহামকে নিয়ে মাঝে মাঝে এরকম খোলামেলা পরিবেশে বের হই এবং অনেক মজা পায় সে, মানে এনজয় করে।
তো এখানেও খুব তাই। তো এইখান থেকে সে উঠতেই চাচ্ছিল না, বলতেছিল সে এই বল নিয়ে সে আরও অনেকক্ষণ খেলবে। তো বললাম এদিকে তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, আবার আকাশটাও খুব মেঘলা ছিল, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। তো ওকে বুঝিয়ে শুনিয়ে একদম ধরে নিয়ে আসলাম। তো অবশেষে এখানে একটু ঘোরাতে উঠলো, মানে রাজি করালাম। ওঠার পরে একটু ঘুরছে, তারপরেও সে কেমন মানে রাজি হচ্ছিল না, যে বলতেছিল যে নেমে যাবে। আর এই তো দেখেন মেঘলা আকাশ, যে কোনো সময় একদম ঝুম বৃষ্টি চলে আসবে। তো এখন এখানে আমরা গ্রিন প্যালেস রেস্টুরেন্টের ভিতরে যাচ্ছি। তো এই জায়গাটা আমার সব সময় খুব ভালো লাগে।
সুন্দর পরিবেশ, চারদিকে এত সুন্দর লাইটিং, তারপরে যদি থাকে এত সুন্দর ব্যাকগ্রাউন্ড মিউজিক, তাহলে তো কোনো কথাই নেই। আর এই তো আরহামকে নিয়ে আমি একটু পোস্ট দিচ্ছিলাম আর কি, খুবই ভালো লাগছিল। আর এই তো দেখেন এখানে চারপাশে শুধু মেলা আর মেলা। এই মেলাতে আসলে আপনার কিন্তু রাইডে অবশ্যই উঠতে হবে, আর রাইড কস্ট কিন্তু একটু তুলনামূলক আমার কাছে বেশিই লেগেছে। তো এটাই আর কি। তো এখন আমরা এই রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করলাম।
রেস্টুরেন্টটি সম্পূর্ণই ছিল কাঠের তৈরি এবং তার উপরে ছিল রুফটপ। এই রুফটপের উপরে আবারও রুফটপ। তো এত ভালো লাগতেছিল।
তো পুরাটা রেস্টুরেন্টই পুরো একদম কোলাহল মুক্ত ছিল, মানে মানুষজন খুবই কম ছিল।
এত
সুন্দর খোলামেলা রেস্টুরেন্ট দেখলে যা হয় আর কি। তো আমরা কোন সাইডে বসবো না বসবো এটা নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে গিয়েছি। একবার যাচ্ছি নদীর পাড়ের বসতে, আরেকবার যাচ্ছি রুফটপে, আরেকবার যাচ্ছি মানে কোথায় কি করব। তো এই তো আমি সিঁড়ি দিয়ে উপরে উঠতেছি। আর এখানে দেখেন বোটিং সিস্টেম ছিল, এখানে বোটিং সিস্টেমে আপনারা ইচ্ছা করলে উঠতে পারবেন, পার পার্সন হান্ড্রেড টাকা করে ছিল। আর এই তো এখানে আমার কাছে এত ভালো লাগতেছিল, মনে হচ্ছিল যদি একটু মানে আকাশটা যদি একটু মেঘলা না থাকতো তাহলে আরো অনেক কিছুক্ষণ হয়তো থাকতে পারতাম, কিন্তু মেঘলা বৃষ্টির জন্য তাড়াতাড়ি বাসায় চলে আসতে হলো আর কি। তো এখন আমরা খাবারের অর্ডার দিয়েছি,
কিছু না, হালকা স্ন্যাক্স নিব আর কি। তো এখানে আমরা খাবার অর্ডার দেওয়ার পর আরো অনেকক্ষণ ফটোশুট করলাম। এখানে আম্মু একটু রুফটপের উপরে আবার যে রুফটপ সেটাতে উঠলো, ওঠার পরে দেখলো যে না ওইখানে বসা যাবে না। তো এখানে চাউমিন একটা অর্ডার করেছিলাম, আর ফাইভ পিসের এখানে আপনার ইয়া ছিল, চিকেন ফ্রাই ছিল। তো খাওয়া শেষে একদম মনে হলো আরে ভিডিও তো করি নাই।
তো এই তো সারাদিন আমার আম্মুকে আর বোনকে নিয়ে সারাটা দিনই খুবই ভালো কেটেছে। তো এই তো অলরেডি এদিকে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, এখানে অটো রিজার্ভ করে আমরা বাসায় চলে আসছি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।